আজ একাদশী, তাই ভগবানের ভোগের জন্য একটু রান্না করব। ভগবানের প্রসাদ সাবুর পায়েস। তো সাবুটাকে আমি এই যে ভিজিয়ে রেখেছি, তো এখন বসিয়ে দেব। তো কড়ার মধ্যে বসাবো আর কি। দিয়ে দিলাম দুটো এলাচ, তেজপাতা। সাবুটাকে আমি ফুটিয়ে নিয়েছি, তাই এখন দিয়ে দিচ্ছি এই যে প্যাকেটের দুধ। সাবুটা যখন ফুটে আসলো তখন আমি একটু চিনি অ্যাড করে দিয়েছি। হয়ে গেছে সাবুর পায়েস। এখন ভগবানের প্রসাদের জন্য রেডি করে নেব। উপর থেকে ছড়িয়ে দিলাম কেটে রাখা কাজু বাদাম। ও
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
ওম ত্র্যম্বকম যজমামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুমুখীয়
ওম নমঃ শিবায়,
মহামৃত তৎপুরুষায় বিদ্মহে ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ও
কি দিয়ে পুজিব ভগবান তোমায়, কি দিয়ে পুজিব ভগবান?
তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
আমার বলিতে কিছু নাই হরি, সকলে তো তোমারি দান। তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান।
তোমায় কি দিয়ে পুজিব ভগবান, তোমায় কি দিয়ে পুজিব ভগবান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে।
হরে।